দীর্ঘ 2 বছরের অপেক্ষা, অবশেষে তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন বীরভূমের বাহুবলী বীর কেষ্ট মণ্ডল। anubrata mandol জেল থেকে বেরোনোর পরই কিন্তু বীরভূমে একেবারে সাজো সাজো রব। গতকালই সকালে বোলপুরে নিজের বাড়িতে ফিরেছেন anubrata mandol. বাড়িতে ঢুকেই কান্নায় ভেঙে পড়েন anubrata mandol, how how করে কাঁদতে থাকেন। সাথে তার মেয়েও কিন্তু কান্নায় ভেঙে পড়েন। 2 বছর গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে প্রথমে আসানসোল জেলে, তারপর তিহার জেলে বন্দী ছিলেন anubrata mandol. 2 বছর পর অবশেষে জামিন পেলেন অনুব্রত। প্রথমে সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে, তারপর ইডির মামলায় দিল্লির রাউস এভিনিউ আদালতে জামিন পেয়েছেন anubrata mandal. আর anubrata mandal বাড়ি ফিরতেই তার বাড়িতে ভিড় অনুগামী থেকে শুরু করে তৃণমূল নেতা কর্মীদের। অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর যারা অনুব্রতর বিরুদ্ধে মুখ খুলেছিলেন সেই সমস্ত তৃণমূল নেতা থেকে শুরু করে গরু পাচার মামলায় অনুব্রতর বিরুদ্ধে যারা উল্টোপাল্টা সাক্ষী দিয়েছিলেন তারাও আজ অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়াতে ছুটে এসেছেন। কারণ anubrata mandal বীরভূমে ফেরা মানেই কিন্তু খেলা একেবারে ঘুরে যাবে। কারণ অনুব্রত মণ্ডলের হাতেই কিন্তু থাকবে দলের রাশ। এমন ইঙ্গিতটা কিন্তু বুঝতে পেরেছেন, ইঙ্গিতটা কিন্তু পেয়েছেন তৃণমূল নেতা কর্মীরা, তাই তারা সকলে ছুটে এসেছেন। তবে গতকালই কিন্তু অনুব্রত মণ্ডলের বাড়ির দরজা থেকে ফিরে গেছেন রাজ্যের দুই বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। অনুব্রত মণ্ডলের দরজা থেকে, গেট থেকে ঘাড় ধাক্কা রাজ্যের দুই বিধায়ককে, তাদের বাড়িতে ঢুকতে নিষেধ অনুব্রত মণ্ডলের। এমনকি এমন একাধিক তৃণমূল নেতা কর্মী যাদের বাছাই করে করে তার বাড়িতে ঢুকতে দিয়েছিলেন anubrata mandol, এমনই কিন্তু খবর উঠে আসছে। অসংখ্য তৃণমূল নেতাকর্মী তারা ফিরে গেছেন বাড়ির দরজা থেকে, তাদের জন্য নো এন্ট্রি। আর anubrata mandal ফেরার পরপরই কিন্তু মুখ খুললেন অনুব্রত মণ্ডলের শ্যালক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুর্দিনে কেউ পাশে ছিল না, ভাগ্নিটাকে খেতে পর্যন্ত দেয়নি, কেষ্টকে সব বলে দিলেন তার শ্যালক। তার পরপরই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা বীরভূম। যখন anubrata mandal জেলে গিয়েছিলেন, যখন একা ছিলেন সুকন্যা মণ্ডল, কেউ পাশে থাকেনি, দলের নেতাকর্মীরাও তারা মুখ ফিরিয়েছিলেন অনুব্রত মণ্ডলের পরিবারের থেকে। আজ তারাই ছুটে এসেছেন অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়াতে। আর এবার কিন্তু বিস্ফোরক একেবারে ফুঁসে উঠলেন অনুব্রত মণ্ডলের শ্যালক। ফুঁসে উঠে অনুব্রতকে কানে কানে সব বলে দিলেন, কে কি করেছে সব কিছু ফাঁস করে দিলেন অনুব্রত মণ্ডলের শ্যালক। যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুব্রতর পাশে থাকলেও অনুব্রতর বাড়ির পাশে থাকলেও গতকাল anubrata mandol মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বীরভূম সফরে গিয়ে অনুব্রতর বাড়ির পাশ থেকে ফিরে এসেছেন কলকাতায়। অনুব্রতর সাথে দেখা করেননি, এমনকি অনুব্রতকে নিয়ে কোনো মন্তব্যই তিনি করেননি। সেই নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু এবার শ্যালক যা বললেন তাতেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। মঙ্গলবার সকাল থেকে বোলপুরে নিচুপট্টিতে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে লোকে লোকারণ্য, পুষ্পবৃষ্টি হচ্ছে। অনুব্রতর জয়গান গেয়ে ঘন ঘন স্লোগান উঠছে, হাজির ব্যান্ড পার্টিও। এসব দেখে রাগে গর্জে উঠলেন আনন্দ গোপাল ঘোষ। সম্পর্কে অনুব্রত শ্যালক সুকন্যার মামা প্রশ্ন তুললেন, দুর্দিনে এরা কোথায় ছিল? খানিক থেমে জবাবও দিয়েছেন নিজেই, সেদিন তোমরা পাশে থাকুনি, আজ হঠাৎ কেন? নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। বোলপুরি একটি ছোট্ট দোকান রয়েছে আনন্দ গোপালের। মঙ্গলবার দুপুরে দোকানে বসে উগড়ে দিলেন এক রাশ ক্ষোভ। কথায় কথায় তিনি ফিরে গিয়েছেন 2022 সালের 11ই আগস্টে। বলেছিলেন, সিবিআই যখন গ্রেপ্তার করতে এসেছিল তখন অনুব্রত আমাকে ফোন করে কাঁদছিল, কারণ সেদিন কোনো মন্ত্রী, বিধায়ক, সাংসদ কাউকে পাশে পাননি। এমনকি অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর মেয়েটাকে খেতে পর্যন্ত দেয়নি কেউ। এদিনের উপচে পড়া ভিড়ের দিকে আঙুল দেখিয়ে বলেছিলেন, সবাই এখন গদগদ ভঙ্গিতে হাজির হয়েছে, যেন কত ভালোবাসে, অথচ দুর্দিনে ভাগ্নিটা অনেক দিন খেতে পর্যন্ত পায়নি। আপনারাই বলুন না, অনুব্রতর দয়ায় যারা আজ কাজকর্ম করে খাচ্ছে তাদের উচিত ছিল না দুর্দিনে মেয়েটাকে দেখার? এও বললেন, এমনকি আমি তাদের সঙ্গে মিটিংও করেছি যাতে মেয়েটাকে দেখে, কিন্তু তারা কেউ দেখেনি। আজকে সেই মন্ত্রী, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই ছুটে আসছে। আমি একদম বারণ করে দিয়েছিলাম এদের কাউকে যেন ঢুকতে না দেওয়া হয়। প্রসঙ্গত, এদিন কেষ্টর চৌকাঠে পৌঁছেও দেখা করার ছাড়পত্র পাননি রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ জেলার একাধিক নেতা। তাদের কারুর সঙ্গেই দেখা করেননি অনুব্রত। কথায় কথায় চোয়াল শক্ত হয়ে ওঠে প্রবীণ আনন্দ গোপালের। বললেন, চোখের সামনে সবটা দেখলাম, কে বন্ধু আর কে শত্রু। আমি কেষ্টকে কানে কানে সবটাই বলে দিয়েছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ক্ষোভে ফেটে পড়লেন, একেবারে ক্ষোভে ফেটে পড়লেন আনন্দ গোপাল ঘোষ, অনুব্রত মণ্ডলের শ্যালক। দুর্দিনে কেউ পাশে ছিল না। আমি তাদের সঙ্গে মিটিং করেছি যে ভাগ্নিটাকে যেন তারা দেখে, দুমুঠো খেতে দেয়। যখন সিবিআই এসেছিল তখন কেউ পাশে ছিল না, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, কাউন্সিলর সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন কেন ছুটে এসেছে? কিছু নিশ্চয়ই স্বার্থ আছে। এতদিন তারা কোথায় ছিল? কেউ দেখা পর্যন্ত করতে আসেনি অনুব্রতকে, কিন্তু সব বলে দিলেন তার শ্যালক আনন্দ গোপাল ঘোষ। রাগে গর্জে উঠলেন, ক্ষোভে ফেটে পড়লেন, রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন দলের নেতা কর্মী থেকে শুরু করে বিধায়ক সাংসদদের বিরুদ্ধে।
আর অনুব্রত মণ্ডলকে একথা বলার পরপরই কিন্তু anubrata mandol বাছাই করে করে তৃণমূল নেতাদের বাড়িতে ঢুকতে দিয়েছেন। গতকাল বাড়ির চৌকাঠ থেকে ফিরে গেছেন রাজ্যের দুই মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং এক তৃণমূল বিধায়ক। তাই আগামী দিনে কি হতে চলেছে? গতকাল অনুব্রত মণ্ডলের সাথে দেখা করেননি মমতা ব্যানার্জি, প্রিয় কেষ্টর সাথে গতকাল দেখা করেননি, এমনকি কোনো কথাই বলেননি অনুব্রত মণ্ডলকে নিয়ে। সেই নিয়েও কিন্তু জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য তথা দলের অন্দরেও ফিসফাস শুরু হয়ে গেছে। তার মধ্যেই anubrata mandol যা করলেন, বাছাই করে করে তৃণমূলের নেতা কর্মীদের বাড়িতে ঢুকতে দিলেন। রীতিমতো দুর্দিনে যারা পাশে দাঁড়াননি তাদের বয়কট শুরু করলেন anubrata mandol. আগামী দিনে কি হতে চলেছে রাজ্যে? anubrata mandol কি ফের সভাপতির পদে ফিরতে চলেছেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে কি তার সেই পদ ফিরিয়ে দেবেন? আবারও বীরভূমের রাশ কি অনুব্রতর হাতেই যাবে? কি হতে চলেছে আগামী দিনে? কি পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।